কেন ভিতরটা ভালো ছিল ঠিক না বেডে অন্তরটা ভালো ছিল এই জন্য নবী জীবনে এত কুহা হু না এত কু আহা হু না এত তিনবার বলে এইভাবে দেখালেন তা কোথাকে ভেতরে ভেতরে তা ক কোথায় থাকে ভেতরে থাকে আজকে আমাদের চেহারা বারো সুন্দর চেহারা বারো ভালো কিন্তু আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নাই আল্লাহ সাথে সম্পর্ক নাই যার কারণে বিপদে পড়লে পরে ধরান নেতার কাছে বিপদে পড়লে ধরান বড় ভাইয়ের কাছে বিপদে পড়লে ধরা তো আল্লাহর কাছে কার কাছে ইব্রাহিম আলাই সালামকে যখন আগুনে ফিরে দেওয়া হবে ইব্রাহিম আলাই সালামের সামনে সালাম চলে আসলেন আল্লাহর পায়গম্বর ইব্রাহিম খালিল আপনি বলেন আপনার আগুন থেকে বাঁচায় দিই পায়গম্বর ইব্রাহিম খালিল আমার আল্লাহ কি অন্ধ হয়ে গেছে আমার আল্লাহ আমিন কি আমার দেখে না আল্লাহ আকবার আমার আল্লাহ কি আমার দেখে না আর আমার আল্লাহ যদি আমার দেখে আমি আগুনে পরবত্য আল্লাহ দেখতেছি তা দেখার পরে যদি আল্লাহ সহ্য করে যদি আল্লাহর কাছে ভালো লাগে আমি ইব্রাহিম একবার নয় দুইবার নয় আল্লাহর খুশির জন্য হাজার বার আমি আগুনে জ্বলতে রাজি আছি আল্লাহ বললি না রকুনি বরদান ওয়া সালামান আলা ইব্রাহিম আগুন আমার ইব্রাহিম গরম থাকতে পারো না আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও ইব্রাহিম আলাইসালাম পৃথিবী থেকে চলে যাওয়ার আগে মানুষদেরকে বলে গেল পৃথিবীর মানুষেরা শুনো পৃথিবীতে কত জায়গা আমি গেলাম কত জায়গা আমি দেখলাম আর ওই চল্লিশটা দিন আগুনের ভিতরে আমি ছিলাম আগুনের ভিতরে এত শান্তি আগুনের ভিতরে এত শান্তি আমি পেয়েছি পৃথিবীর কোন জায়গায় এত শান্তি আমি ইব্রাহিম খলিল্লা দেখি নাই সেই কবি বলেছেন যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজ সারা দেবেন তিনি রে মন সাড়া দেবেন তিনি ও মধুর নাম তুমি তাই সর জালা গলেতে পর ও নামের মালা ও নামের তুলনা হবে না হবে না তুলনা নাই নাই তুলুনা নাই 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 আল্লাহর নামে গান গাই মন প্রাণ জুডাই

আল্লাহকে তো ডাকতে পারতেছেন না জবান বন্ধ হয়ে গেছে আমল না করতে করতে আল্লাহ আকবারে জোড়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলেন আল্লাহ আকবার ও মধুর নাম টিনি হৃদয় হাসে ও মধুর নামে সুখ নেমে আসে ও নামের তুলনা মিলে না মিলে না নাই নাই না

এইজন্য যতই বিপদে পড়েন না কেন মনে রাখতে হবে ভাবে কাফের তে তেরোশো তো তেরো জুন মুসলমান চিরে নিমান্দার ছে আমার ভাইয়েরা আমার মুরুপী বজিরা এই জন্য আমরা চাইব একজন্যে কাছে যদি সমান করে বলেন তিনি কে তিনি কেন ফির কাছে চাওয়া যাবে না এরকম ধারণাও করা যাবে না সন্তান দেন কে খাবার দেন কে হায়াত দেন কে আল্লাহ দেন কিন্তু এগুলো আজকে আমরা আসতে ধীরে ধীরে কোথায় যে চলে যাচ্ছি মাজারে আমাদের দেশটা ভরপুর হয়ে গেছে সিঁড়িকে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে মাজার তো সে ওটা কবরে চলে গেছে ও আপনি কি দিবে বরং ও তো আপনার চেয়ে দুর্বল আপনি তো জীবিত ও তো মরা ঠিক না ঠিক আমার ভাইরা আমার বড় যে কথা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে পাঠালাম আমার গোলামী করার জন্য তবে গোলামী বেশি দিন করতে হবে না এই যে বালে ঘোয়া থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমাদের গোলামি হবে আর যদি কারো মনে না চাই যে আমি গোলামি করবো না আপনি না করলে আল্লাহর ক্ষতি হবে আপনি নামাজ না পড়লে আল্লাহর অনেক লস হয়ে যাবে নাকি বলেন বলেন কাল থেকে মনে হয় সূর্য আর উঠবে না নাকি মনে হয় উঠবে না নাকি নাকি আপনার ক্ষতি হবে আপনারই ক্ষতি হবে আসাদ নূর তাসলিমা নাসরিন এটা তো একদম এটা তো কোনো প্রভুতেই বিশ্বাসী না বিশ্বাসী না ইমাম আবু হানিফা রহমতুল্লা আলী ওনার সময় ওমাই আমি খালিফা তার কাছে রাস্তা গেছে বল আল্লাহ বানিয়া তো এটা যদি তোমরা আমাকে বিশ্বাস করাতে পারো কোনো কারণেই আমি বিশ্বাস করব। লম্বা চোরা করে আমি ঘটনা বলার ইচ্ছাও মান না আমি বলার চেষ্টাও করি না এক একটা ঘটনা দুই তিন মিনিট পাঁচ মিনিটে বললেই শেষ হয়ে যায় আমি ছোট্ট করে উদাহরণ দিচ্ছি আমাদের দেশে কিছু লোক আছে কিছু আলেম আছেন আমি ওনাদেরকে বলবো এক ঘটনা বলছে পাঁচ মিনিটে বলে শেষ করে ওটা পাঁচ ঘন্টা লাগায় ওটা বলা যাবে না আপনি এক ঘটনা বললে আর বাকি কি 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 শোনাবেন কথা তো অনেক সমাজে সমস্যা ওষুধ দেবো কোন জায়গায় ঠিক না বেঠিক অনেক কথাই বলা দরকার আমাদের অনেক সমস্যা এখন সমাজে নামাজ নাই পর্দা নাই শোদ আছে ঘুষ আছে কোরআনের আইন নাই আমরা যাব কোথায় কোথায় ওষুধ দেবো কোনটা দেখে কোনটা ঠিক করব। কবে হিন্দুদেরকে দাওয়াত দেবো মুসলমানের তো আমরা ঠিক করছি না ঠিক না ঠিক না আগে মুসলমানদের ঠিক হতে পরে একসাথে আমরা মিলেমিশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধদেরকে আমরা দাওয়াত দেবো বলি ইনশা আল্লাহ আমার ভাইরা আমার আমার রবি বাবা জিরা আমি আপনি যদি আল্লাহর গোলামি না করি নামাজ না পড়ি পথ হচ্ছে বাম দিকে সোজা জাহান নামে কোথায় আছে পথ জাহান নামে ইমাম আজম আবু হানিফ রহমতুল আলীকে ডাকলেন উমাইয়া খলিফা মাহদি বললেন এই যে একটা বাহাস করা লাগবে তো ইমাম আজমকে ডাকলেন বিকেল বেলায় সন্ধ্যা বেলায় উনি আসলেন গভীর রজনীতে বললেন আপনি কি তো অনেক আগে খবর পাঠালেন যে দেরি হইলো কোনো সমস্যা ছিল কিনা বললো হ্যাঁ সমস্যা তো একটা ছিল নদীর ওই পারে দাজলা নদী ওই পারে আমার বাড়ি এই পারে আপনার বাড়ি আমি আসবো কীভাবে নৌকা পাচ্ছিলাম না অনেকটু দেরি করে আসছিলাম তো রাতের বেলায় মাঝি নাই নৌকা নাই হঠাৎ করে দেখলাম একটা গাছ এসে অটোমেটিক নৌকা হয়ে গেল এরপরে কে যেন আল কাতা মেরে সুন্দর করে ওটা নৌকাটা সাজাই দিল এরপরে মাঝি নাই নৌকা আমার কাছে চলে আসলো অটোমেটিক আমি নৌকাতে উঠলাম নৌকা আমার এই পারে এসে নামাই দিল এতে চলে আসলাম নাস্তিক বেটা দাঁড়াই গেছে তোমাকে তো বলে তোমাকে তো মানুষ বলে কি আজম আর এখন তো দেখছি তুমি বোকা কিসের আজম তুমি ইমামে আজম রহমতুল আলী বললেন অনাস্তিক সরব তাম পৃথিবী এই পৃথিবী তুমি দেখছো তুমি আমাকে বোকা বললা কারণটা কি নাস্তিক বলল একটা নৌকা নদীর ওই পার থেকে পারে আসবে মাঝে সারা চলে আসবে এরকম বোকার মতো কথা তুমি কেন বলছো আর একটা নৌকা গাছ দিয়া কাট হয়ে যাবে মিস কাট মিস তিনি ছাড়া নৌকা হয়ে গেল আলকাতা লাগাই নৌকা সাজাই দিল এরকম বোকার মতো কথা তুমি কি যে মতো এগুলোকে হয় নাকি সম্ভব নাকি এভাবে আজম বলেন কি তোমার আমাকে তোমার বোকা মনে হয় নাস্তিক বলত বল অবশ্যই বোকা মনে হয় বাননেওয়ালা ছাড়া নৌকা বনতে পারে না চালানেওয়ালা ছাড়া নৌকা চলতে পারে না ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বললেন নাস্তিক রে আমি কত বোকা তার চাইতে বড় বোকা তুমি একটা নৌকা যদি বানানেওয়ালা বিদ্যুৎ बनते না পারে চালানেওয়ালা বিদ্যুৎ চলতে না পারে তুমি কেমনে বললা এই পৃথিবীতে তুমি আসলে পৃথিবী তৈরি হলো কোন সৃষ্টিকর্তা ছাড়া তার মানে সৃষ্টি করতে একজন আছে জবান খুলে বলেন তিনি কে একটা নৌকা এটাই তো কাঠমিস্ত্রি ছাড়া হয় না একটা নৌকা মাঝে ছাড়া চলেই না আর আমি আপনি চলছি আমি আপনি কথা বলছি এ দুনিয়া চলছে প্রতিদিন সূর্য ঠিক টাইমে উঠতেছে ওটা কি মনে করতেছে অটোমেটিক করতেছে অবশ্যই একজন চালানেওয়ালা বানানেওয়ালা আছে না নাই আচ্ছা কিন্তু সেরকম বিশ্বাস আমাদের অন্তরে খুবই দুর্বল আমরা আমাদের ইমান কচুপতার পানির মতো টল মলো করে লালা দিলি শেষ পাঁচশো টাকার জন্য পর্যন্ত মানুষ এসে ইমান বিক্রি করে দিয়েছে অসংখ্য ঘটনা আছে যারা এই দেশে আল্লাহ আকবার তারা স্লোগান বন্ধ করে দিয়েছে চাকরি টিকাতে গিয়ে তাদের আল্লাহর নামে স্লোগান বন্ধ করার জন্য মাইক কিনে নিয়েছে বক্তার কাছ থেকে এরকম অসংখ্য অগণিত ঘটনা আছে না নাই হ্যাঁ আল্লাহ রব্বুল আলামিন আমার গোলাপে যদি তোমাদের কাছে ভালো না তোমরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবা আর আল্লাহ আলামিন বলছেন

বলেন তো এখানে আমরা যারা আছি আল্লাহর আকাশ জমিন থেকে বের হওয়ার মতো কোনো শক্তি আমাদের আছে যেখানেই যাবেন সেখানে কার জমিন এই যে যারা দিল্লিতে এটা এই দিল্লিটা কার আমেরিকা লন্ডন সবই কার আল্লাহ আমি আপনিও আমার আপনারা কে বানাইছে হ্যাঁ ইন্ডিয়ার নরেন্দ্র মোদী কে বানাইছে ডোনাল্ড ট্রাম্প হ্যাঁ সবাইকে আল্লাহ বানাইছে সুতরাং এরকমটা যদি আল্লাহ পাক বললেন যদি মনে করো আমার আইন আমার গোলামি আমার কোরআন তোমাদের কাছে ভালো না লাগে সুদ ঘুষ জোয়া জুলুম এরপরে মানুষকে হত্যা করা মানুষের দিলে কষ্ট দেওয়া মানুষের মাল লুটে খাওয়া যদি তোমাদের মনে চায় আমার আকাশ জমিন থেকে বের হয়ে যাও এখন আমরা যেখানেই যাব সেখানে কারাকাশ জমিন কার আকাশ জমিন আল্লাহর আকাশ জমিন আল্লাহ রাব্বর আমি নিজেই বলছেন বিশল আল্লাহ রা কাজ পৃথিবীর কোথাও তোমরা যদি পারবে না যেখানে যাবে সেখানে আমি আল্লাহর আকাশ জমি তোমরা পেয়ে যাবে সুতরাং যেহেতু আমি আল্লাহর আকাশ জমি থাকতেই হবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে থাকতে হবে পৃথিবীর কোন জালেম পৃথিবীর কোন স্বৈরাচার পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র দিয়ে দেশ আর পৃথিবী চলবে না বরং আমার কোরআন আমার আইন দিয়ে পৃথিবীটাকে তোমাদের চালাতে হবে ঠিক আছে ঠিক আর যদি আল্লাহর কোলা তোমাদের কাছে ভালো না লাগে এটা তো পৃথিবীর কথা আল্লাহ বললেন কমপক্ষে বাংলাদেশে মুসলমানের দেশে বসে বসে আল্লাহর কোলানের বিরুদ্ধে একটা কথাও কেউ বলতে পারবে না আর বললেও কেউ থাকতেও পারবে না আমার ভাইরা আমার বরফ প্রি মজেরাফ আল্লাহরা পুরো বললেন বের হওয়া সম্ভব না আকাশ থেকে বের হওয়ার মতো জায়গা তোমাদের কোন জায়গায় না নাই মা বাবা বাবা অনেক সময় সন্তানকে ধমক দেয় মনে করেন সিরাজগঞ্জ থেকে বাবা চলে যাবে ঢাকায় বাবা বললো শোনো আব্দুল্লাহ আমি এই নামটা এখন বেশি ব্যবহার করি কারণ আবদুল্লাহ মানে আল্লাহর বান্দা আব্দুল্লাহ মানে কি আপনি আবার এখানে কেউ আবদুল্লাহ থাকলে মনে করেন যে আমার নাম নিয়ে বলতেছে আবদুল্লাহ মানে কি আমরা সবার নামই আবদুল্লাহ আমাদের সবার নাম কি আব্দুল্লাহ যেমন আমার নাম জুবাই রহমদ তাশরিফ আমার আরেকটা নাম আছে ওই নাম হচ্ছে আব্দুল্লাহ ওই নামটা কি আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা আবার আব্দুর রহমানও বলা যাবে রহমানের বান্দা ওইটাও বলা যাবে নাম আরও আছে এবার বলে গেল আবদুল্লাহ দোকানে বসবা আমি চলে গেলাম বাবা চলে গেলো দুই দিনের জন্য বাড়িতে দুই দিন পরে এসে দেখছেন যে সন্তান দোকান তো খুলবে দূরের কথা দোকানের ক্যাশের টাকা নিয়ে বাবা গেছে কোথায় ঢাকা আর ও চলে গেছে যমুনার পারে ঘুরতে এখন বাবা এসে জিজ্ঞাসা করলেন কিরে আবদুল্লা দোকান খোলো নাই বলো না দোকান খোলা সময় পাই নাই সময় পাও নাই মানে কোথায় গেছিলাম ঘুরতে গেছিলাম পরে কেন ঘুরতে গেলাম এত জবাব দিতে হবে বাবা বললো জবাব দেওয়ার দরকার নাই কিন্তু আমি যে তোমার আমি তো তোমার বাপ এই কথা তুমি শুনল না যে এই যে আমারটা খাও আমারটা পর আমার কথা যে শুনল না সন্তান বললে এত কথা বলো না তো যাও তোমারটা তুমি করো আমারটা আমি করি বাপ বললো ঠিক আছে তাহলে আমার বাড়িতে আমি থাকি তোর বাড়িতে তুই যা সন্তান বললো তোমার বাড়ি ছাড়া কে যাওয়া জায়গা নাই বাপ বললো কোথায় যাবি যা সন্তান গেছে তার নানির বাড়ি কোথায় গেছে নানির বাড়ি ঘুরে ফের নানির বাড়ি যায় খালার বাড়ি যায় বাপেও গেছে নানির বাড়ি গিয়া বলছে যে তোর নানির বাড়ি হওয়ার আগে আমার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি না হলে তোর নানির বাড়ি হইতো না আমি যদি এই বাড়িতে বিয়েই না করতাম তোর নানির বাড়ি কিটা হইতো তোর তোর জায়গা দিত না আমার সম্পর্কে কারণে তোর জায়গা দিছে যেই ছেলে আমার কথা শোনে না সেই ছেলে আমার শ্বশুর বাড়িতে থাকার অধিকার তার নাই চলে গেছে তোমার শ্বশুর বাড়ি ছাড়া ছাড়া যাওয়ার জায়গা নেই চলে গেছে খালার বাড়ি বাপেও গেছে সেখানে যে তোর খালার বাড়ি আমার শালির বাড়ি বের হয়ে যা গেছে এইবার গেছে ফুফুর বাড়ি দূরে গেল না কাছে গেল দূরে গেল না কাছে গেল কাছে গেল বাপ বলছে এবার আসছে ফুফুর বাড়ি ওটা আমার বোনের বাড়ি আমার বোন না হলে তোর এই এই মহিলা জায়গা দিত না ঠিক না ঠিক আমার বোন আগে তোর ফুফু পরে এবার তার ব্রেন ওয়াশ হয়েছে এবার কিছুটা তার ব্রেন খুলছে বুদ্ধি এবার বুদ্ধি জাগ্রত হয়েছে কিছুটা ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি বাবা গো তোমার জন্ম দেওয়া ছাড়া পৃথিবীর জমিনতে পৃথিবীর মুখই আমি দেখতাম না এই পৃথিবীতে যত আত্মীয় স্বজন আছে না কেন সব আত্মীয় স্বজন তো তোমার আগে পরে আমার আর তোমার তোমার মাধ্যমে পৃথিবীর জমিন পৃথিবীর মুখ আমি দেখেছি ও বাবা এই পৃথিবীতে তোমার কারণে তোমার ও পৃথিবীতে আসলাম আর আজকে আমি বললাম তোমার বারে ছাড়া কি যাওয়ার জায়গা এটা আবার ভুল হয়ে গেছে আসলে তোমার বারে ছাড়া আমার কোনো জায়গায় নাই বাপেbartare কোলে নিয়ে চমা খায় তারে আদর করে তার চিপস কিনে দেয় মজা কিনে দেয় বাপ বলে সন্তান রে আমি তো তোরে আসলে ওই দিন বাড়ি থেকে বের হওয়ার জন্য বলি নাই বরং আমি বলেছিলাম যেন ওই কিন্তু আমার কাছে ক্ষমা চাস ও আমার সন্তান রে আমার কাছে এক সপ্তাহ পরে তুই আজকে ক্ষমা চাইলি আজকে থেকে এক সপ্তাহ আগে যদি তুই ক্ষমা চাইতে আমার কাছে আমি বাবা তোরে মাফ করে আমার বাড়িতে জায়গা দিয়ে দিতাম আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো দয়ার সাগর মায়ার সাগর মার বাবা পৃথিবীতে সব মানুষ সমস্ত মাখলুকাতকে আল্লাহ এক ভাগ ভালোবাসা থেকে একশো ভাগ মোহাম্মত থেকে আল্লাহ দিলেন এক ভাগ আল্লাহ দিলেন কয় ভাগ বনের বাঘেও বাঘেও আছে আছে এক ভাগ কত ভাগ বনের বাঘেও এক ভাগ বুঝতে হবে এই বনের বাঘ তার বাচ্চাকে কত আদর করে একটা মুরগি বৃষ্টির সময় বৃষ্টি আসলে সে নিজে ভিজে তার বাচ্চা আগলায় রাখে ঠিক না ঠিক কত মায়ে আল্লাহ দিলেন মায়ের কাছে বাবা বাজার করে নিয়ে আসছে নিয়ে আসার সময় এখালি কলা নিয়ে আসছে তার বাবার একটা দিচ্ছে সন্তানের বাবারে আর সন্তান তিনজন তিনজনে তিনটা দিয়ে দিছে মা আর খায় নাই এরকম ঘটনা আছে না নাই এদের সময় বাবা সন্তানের জামা কাপড় কিনে দিতে গিয়া এরপরে নিজের কিনে নিজের জামা কিনা টাকা থাকে না নিজের জামা কিনা নিজের পুরানটা দিয়ে ঈদ করে এরকম ঘটনা কি কম না বেশি অসংখ্য ঘটনা যে যে আপনার জন্য এত কষ্ট করে নিজে খায় না নিজে কাপড় পরে না সেই বাবা মাকে আপনি যদি কষ্ট দেন আমার নবী বলেন আল্লাহ কষ্ট পেয়ে যাবে আর খুশি করতে পারেন বলেন আমার আল্লাহ খুশি হয়ে যাবে হুমা জান্নাতুকা তুকা হুমা না মা বাপকে খুশি করো আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাকে জান্নাত দিয়ে দিবে সে বাপকে খুশি করবেন দূরের কথা আজকে দুনিয়ার সবাইকে সময় দেওয়ার মতো অনেকের সময় হয় কিন্তু হতভাগা কপাল পোড়া নিজের মাকে সময় দেওয়ার সময় হয় না নিজের বাবাকে সময় দেওয়ার সময় হয় না আহা এই সন্তান বোঝে না যে আমার মা আমার বাবা তাদের দিকে তাকালি কবুল হজের সোয়াব রাসুল সাল্লা সাল্লাম একবার তাকাবাল একটা কবুল হবে সওয়াব দিয়ে একবার তাকালে সাবি বললি না রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি যদি আমার মা-বাবার দিকে 100 দবার তাকাই নবী বলেন সাহাবীরে তুমি যতবার তাকাবা তুমি তাকাতে তাকাতে অস্থির হয়ে যেতে পারো আমার আল্লাহ রবুল আমিন তোমাকে সওয়াব দেওয়ার বেলায় কোনো অস্থির হবেন না সুবহানাল্লাহ জুড়ে বলেন মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ পাই যায় কান্দে না কান কান্দে না যেন মাই কান্দে না কান্দে না যেন মাই এজন্য মার বাবা কত মূল্য সম্পদ হজ যারা গেছেন বা যারা যাবেন আমি এবছর যাওয়ার নিয়োগ করেছি আট দশ লাখ টাকা লাগে নিজেও যাওয়া লাগে ইসলামে যে ইবাদত রয়েছে সিস্টেম হলো হয়তো আর্থিক নয়তো দৈহিক দেহের মাধ্যমে ইবাদত আছে কিছু আর অর্থের মাধ্যমে কিছু ইবাদত আছে যেমন দেহের মাধ্যমে ইবাদতের নাম হলো নামাজ নামাজ যদি আপনি বলেন ফজরের নামাজের সময় যদি আপনি বলেন এত শীত তো একজন যাচ্ছে আপনি বললেন তুমি যাচ্ছ তো তোমাকে পাঁচশো টাকা দিলাম আমার ফজরের নামাজটা তুমি পড়ে দিয়ে এসো কি বলে নামাজ হবে নাকি আপনার নামাজ আপনাকে পড়তে হবে অন্য পঞ্চাশ হাজার মানুষ মিলে যদি আপনার নামাজ নামাজ হবে না আপনার নামাজ আপনাকে মসজিদে জামাতের সাথে পড়তে হবে আরেকটা ইবাদত হচ্ছে আর্থিক একটা না মানে অনেক ইবাদতই তো একটা আমি কথা বলছি যেমন জাকাত জাকাত আপনার দশ হাজার টাকা আসছে এক বছরে আপনি দশ হাজার টাকা না দিয়ে আপনি বললেন আমি দশ টাকা নামাজ পড়ে নিই জাকাত হয়ে যাবে হবে হবে না নামাজের জায়গায় নামাজ দেহের ইবাদত আলাদা আর অর্থের ইবাদত আলাদা দুটার ইবাদত ভিন্ন ভিন্ন কিন্তু কিছু ইবাদত আছে যেটা দেহও লাগে অর্থও লাগে এটার মধ্যে একটা হচ্ছে হজ একটা কি হজ হস করতে হলে টাকারও প্রয়োজন হয় আবার দেহেরও প্রয়োজন হয় কারণ টাকা আছে দেহ না যাওয়ার দরকার নাই আবার দেহ আছে টাকা নাই আপনার উপর হস ফরস হবে না দুটোর সমন্বয় দেহ এবং অর্থের আপনাকে হজটা করতে হবে এখন আট দশ লাখ টাকা যদি লাগে হজ করতে এই আট দশ লাখ টাকা কামানো কি সহজ না কঠিন কঠিন না অনেক কঠিন আট দশ লাখ টাকা কামানো যে ধনী তার জন্য কঠিন এখন এটা হচ্ছে এক দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে তো সেখানে কাবা শরীফে জিতে হবে না কি বলেন তো অফ করতে হবে সাই করতে হবে মুনাই মিনাই জিতে হবে মুস্তরিফাই যেতে হবে আরফার যেতে হবে কোরবানি করতে হবে অনেক কাজ টিকিট করতে হবে ভিসা করতে হবে পাসপোর্ট করতে হবে ট্রাভেলসে যেতে হবে অনেক কাজ এত কাজ করার পরে বছরে হস করা যায় কয়বার বছরে হস করা যায় কয়বার আপনারা মনে হয় রাগ করতেছেন সময় কি বিশ্রাম হয়ে গেছে নাকি মাত্র মাত্র এগারোটা বাজে এখনো বাজে নাই আর কি তো এগারোটা পর্যন্ত একটু জবাব দিন হস করা যায় বছরে কয়বার একবার আর মার বাবার দিকে বছরে কয়বার তাকানো যায় হিসাব আছে দৈনিক হাজার যায় ঠিক আর আমরা হজে যাওয়ার সময় কি আনন্দ আর কি আয়োজন দেখো আমি হজে যাচ্ছি দোয়াকুলো দেখো নাতি আমার হজে যাচ্ছি দোয়াকুলো আর বাসি না মরি দেখেন হজে যাচ্ছে কি মনে একটা আশা আর নবী বললেন তোমার মার বাবার দিকে একবার তাকালে মায়ের দিকে একবার তাকাও একটা কবুল হজর সব বাবার দিকে একবার তাকাও একটা কবল হজর সব এক হাজার বার তাকাও এক হাজার কবল হজর সব সুহান আল্লাহ আর এখন আপনি বছরে একবার হজে যাওয়া যায় আপনি হজে গেলেন হজটা কবুল হলো কি হলো না আপনি কি জানেন জানেন না আর মা বাবার দিকে তাকালে কবুল হজের সব এত সহজ আমল এর চেয়ে সহজ কি ওয়াজ আছে কি আমার ওয়াজ আমরা জানি কিন্তু আমরা মানি না ওয়াজ কি ওয়াজ তো আপনি ফরজ গুলো মানেন হারাম ছেড়ে দেন তাই তো ওয়াজ কোরআন মেনে নেন রাসূলুল্লাহ জীবনী মেনে নেন আপনাদের ওয়াজ দরকার নেই কিন্তু কথা হচ্ছে আমরা ওয়াজ জানি কিন্তু মানি না আজকে আমরা যারা মুসলমান হয়েছি নামই মুসলমান বেশি কাজী মুসলমান কম ঠিক না বেঠি ঠিক এইজন মা আর বাবার তাকান মা বাপকে খুশি করেন কবুল হজের সব এত বড় একটা কথা নবী বললেন এগুলো সহজ আমল ইসলাম বোঝা কঠিন কামানো বড় সহজ আর দুনিয়া বোঝা সহজ কামানো বড় কঠিন আপনি জানলেন যে ব্যবসা করলে দোকানে বসলে এক কোটি টাকা খাটাবো এরপর আমার হয় দুই কোটি টাকা লাভ হয়ে যাবে এটা জানলেন বুঝলেন এটা এত সহজ না বৈশা দেখেন এক কোটি টাকা ওইটাও নাই হয়ে যেতে পারে